নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যা কিন্তু প্রায় 7:30টার কাছাকাছি। কালী পুজোর পরের দিন আমাদের এখানে অনেক ধরনের অনুষ্ঠান হয়, তো সেটাই দেখতে যাব। তো আমরা বাড়ি থেকে কিন্তু বেরো হয়ে পড়েছি। অনেকটাই লেট হয়ে গেছে আমাদের, আর ওইদিকে কিন্তু প্রোগ্রামও শুরু হয়ে গেছে। আর এই নাতনিটা নাচ করবে, তাই তাড়াহুড়ো করে চলে এসেছি আমরা পুজো মণ্ডপে। আর দেখো প্রচুর পরিমাণে কিন্তু লোকও হয়ে গেছে। মাঝে দুদিন আমি ভিডিওটা আপলোড করতে পারিনি আমার মোবাইলে রিচার্জ না থাকার কারণে। মোবাইলে রিচার্জ না থাকা সত্ত্বেও আমাকে কিন্তু এক্সট্রাভাবে নেট ঢুকিয়ে তারপর কিন্তু ভিডিও আমাকে আপলোড দিতে হয়। ছোট ছোট ভাই বোনদের প্রথমে আগে নাচ কিন্তু শুরু হয়ে গেছে, এক এক করে কিন্তু সবারই নাচ করা হয়ে যাচ্ছে। সকলকে জানাই আমার তরফ থেকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও। গানটা তোমাদের সাথে শোনাতে পারলাম না, কপিরাইট চলে আসবে। একদিকে নাচ শুরু হচ্ছে আর আরেকদিকে মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আমাদের এখানে প্রতি বছর কালী পুজোয় অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়ে থাকে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু লোকও হয়ে গেছে। আর তোমাদের সাথে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের গ্রামের অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করছি, তার সাথে সাথে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ থাকলে।
তোমরা সবাই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তাছাড়া আমার ভিডিও বানাতে আরও বেশি হয় আগ্রহী হতে। প্রথমেই ছোট ছোট ভাই বোনদের নাচ করে শুরু হয়েছে, তারপর একে একে মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতাও শুরু হয়ে গেছে, তার সাথে এদিকে মিউজিক্যাল চেয়ারও কিন্তু শুরু হয়ে গেছে। মিউজিক্যাল চেয়ার দুটো রাউন্ড কিন্তু শুরু হয়ে যাচ্ছে। প্রথমে একটা রাউন্ড শুরু হলো, তারপর কিন্তু আরেকটা রাউন্ড শুরু হয়ে যাবে। এর মধ্যেই উলুধ্বনি প্রতিযোগিতাও কিন্তু শুরু হয়ে গেছে। তারপর আমিও চলে এসেছি স্টেজে, এখন আমিও কিন্তু উলুধ্বনিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এদিকে উলুধ্বনিটাও দেওয়া শুরু করে দিচ্ছি। আমি কিন্তু 21 সেকেন্ড উলুধ্বনি দিয়েছি। উলুধ্বনি প্রতিযোগিতা এদিকে শেষ, তারপর কিন্তু আবারও মিউজিক্যাল চেয়ার কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমে একটা রাউন্ড শুরু হয়ে গেছে, এখন কিন্তু দ্বিতীয় রাউন্ডও কিন্তু শুরু হয়ে গেছে। আমি ভাইফোঁটার পরের দিন কিন্তু ভিডিওটা ভয়েস দিচ্ছি, তো বাইরে থেকে অনেক কথাবার্তা আসবে, তোমরা একটু মানিয়ে নিও। রাউন্ড শুরু হয়ে গেছে, আর এদিকে দেখো মাত্র পাঁচজন আছে, পাঁচজনের মধ্যে কিন্তু এখন খেলা হচ্ছে। হাড্ডাহাড্ডি খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো পাঁচজনের মধ্যে এদিকে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে গেল। পাঁচজনের মধ্যে এখন কিন্তু তিনজন বাকি আছে। এই তিনজনের মধ্যে এখন first, second, third কিন্তু করা হবে। খেলা এদিকে শেষ, এখন কিন্তু পুরস্কার বিতরণীও শুরু হয়ে গেছে। আমাদের খেলা কিন্তু শেষ। যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের কিন্তু নাম ঘোষণা করাও হয়ে গেছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে রাখি উকিল। রাখি উকিলের কাছে
সেকেন্ড প্রাইজ কিন্তু পেয়ে গিয়েছে। তারপর আরেকটা খেলা হয়েছে, সেটা হলো দিলকুশ খাওয়া। 40 মিনিট সময় দিয়েছে, 40 মিনিটের মধ্যে কে কটা নল পাঁপড় খেতে পারবে। রাত্রি কিন্তু অনেকটাই বেজে গিয়েছে, প্রায় কিন্তু 11টার কাছাকাছি হয়ে গেছে। আর এদিকে এখনো পর্যন্ত কিন্তু নলপাঁপড় খাওয়া কিন্তু চালু হয়ে গেছে। অনেক ধরনের প্রোগ্রাম হলো, এটাই কিন্তু লাস্ট প্রোগ্রাম, এটা হলেই কিন্তু আমরা চলে যাব বাড়ির দিকে। তোমরা সবাই কালী পুজোতে কেমন এনজয় করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। খেলা এইমাত্র শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। রাত্রি বাজে এখন কিন্তু 12টা। তো চলো তোমাদের সাথে একবারে বাড়ি গিয়ে পরে কথা হচ্ছে। এখন বাজে রাত কিন্তু 12:30টার কাছাকাছি। এইমাত্রই বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।